আজ কোনো চ্যানেল আছে রে? আছে। এই তোমার মনে কোনো চ্যানেল আছে রে? আছে। এই সবার সেরা কোনো চ্যানেল আছে রে? আছে। কোন চ্যানেল? আচ্ছা তারে উঠে পড়ে সবার।
আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সো আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য আমি এই মিছিলটা করছি, যেন সবাই আমার ইউটিউব চ্যানেলের নামটা শোনে আর সাবস্ক্রাইব করে। সো আস্তে আস্তে কিরে ভাইস্তা, ইউটিউবে যে একটা চ্যানেল খুলছি আমি, চ্যানেলে যে সাবস্ক্রাইবার বাড়ে না, মাথা তো আমার নষ্ট।
ঠিক। কে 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 কি করতে হইবে এখন?
ল এলাকা দিয়া ঘুরি, আজকে যেটারে পামু ওটাতে সাবস্ক্রাইব করে নেবো, আর না করলে কি করা লাগবে ওটা তো জানোসই।
বুঝছি, আতায় মাতায় দিমুনি, লও সমস্যা নাই।
ল। কিরে ভাইস্তা, ওই যে কটা পোলাপান দেখা যায়,
হ কাকা, ওরাই তো গেম খেলতেছে, লও করে যাই ধরি লও।
অগর ধর্ম ল দড়ি গাও গো।
মার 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 মার।
আয় আয়, তোরা কি করছ নে?
গেম খেলতাছি।
গেম খেলতাছস? দেই তোর মোবাইলটা দে তো। কিরে ওই, তুই দিয়ে এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করস নাই?
আপনি কেডা? আপনি চ্যানেল সাবস্ক্রাইব করা লাগবো।
বুঝলাম না এত তর্ক করস কে, তুই দিয়ে বিয়া তো হয়ে গেছস গা। আবেশ তোর লয়ে যাচ্ছিন,
তোর তর্ক ভাই করতেছিস তুই, আয় তোর খিসকিয়ে দিমু একবারে।
তোকে কি নতুন করে কিছু কওয়া লাগবো নাকি?
না না ভাই, অলরেডি সাবস্ক্রাইব করে লাইছি।
তাইলে তো হইছেই। ওই ভাইস্তা কই রে তুই?
আরে খিসকিয়ে দিয়ে আইলাম।
সমস্যা নাই ভাইস্তা, আমার শয়তানি মাথায় একটা শয়তানি বুদ্ধি আইছে। ল অগনিয়ে আমি এলাকার ভিত্তে মিছিল করুম, সবাই আমার চ্যানেলের নাম কইব, এলাকার সবাই আমার চ্যানেলের নাম শুনবো আর খালি সাবস্ক্রাইব করবো, ঠিক আছে না?
ঠিক ঠিক আছে, আয় আয়।
ওই সবাই আমার লগে।
আয় দেশে কোনো চ্যানেল আছে রে? এই তোমার মনে কোনো চ্যানেল আছে রে? এই সবার সেরা কোনো চ্যানেল আছে রে? আছে। কোন চ্যানেল? আচ্ছা তারে উঠে পড়ে।
হ্যালো দর্শক মন্ডলী, আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে একটা বড় মিছিল হচ্ছে। এনে কি নিয়ে মিছিল হচ্ছে এটা আমরা জানি না, চলেন আমরা তাদের মুখ থেকে গিয়ে শুনি।
দেশে কোনো মার্কা আছে রে?
ভাই ভাই একটু কথা বলতে পারি?
আয় খাড়া খাড়া। হ্যাঁ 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 হ্যাঁ,
ভাই না কিসের জন্য মিছিলটা হচ্ছে?
মিছিলটা হচ্ছে আপনার এখানে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সো আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য আমি এই মিছিলটা করছি, যেন সবাই আমার ইউটিউব চ্যানেলের নামটা শোনে আর সাবস্ক্রাইব করে। সো আস্তে আস্তে সো আমি আপনার ক্যামেরার সামনে এই কথাটা বলি, এই ক্যামেরাম্যান ভালো মতো ধরো, হ্যাঁ, যেন সবাই সাবস্ক্রাইব করে।
ঠিক
আমার ইউটিউব চ্যানেলের নাম হইতাছে ভাইজান, সবাই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? হইছে ভাই, এখন আপনি চলেন। আরে সেখানে মার্কা আছে রে?
আছে।
ভাই কোন সে মার্কা?
ভাইজান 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 ভাইজান।
জোরে বলো, জোর হলো না, আরো জোরে।